বন্ধ করো তোমাদের গান বাজনা।
কি হয়েছে বেটি, তুমি এরকম বলছো কেন?
তোর পার্টি কত লজ্জা করে না? আর 4 মাস হয়ে গেল তোর বউ বাড়ি থেকে চলে গেছে, তার একবার খোঁজ নিয়েছিস?
এ মেয়েটা আমাদের সব কাজে নাক গলাতে আসে। একটা ভালো গেস্টের সামনে আমাদেরকে অপমান করছো। যাও এখান থেকে, না তোমার ঠাস ঠাস করে চড়িয়ে দেবো। Shut up! তোমার থেকে বয়সে বড় একটা মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা তোমার জানা নেই? টনি, তোমার সামনে আমার গায়ে হাত তুললো, তুমি কিছু বলবো না?
ও তো ঠিকই করেছে, কার সাথে কিভাবে কথা বলতে হয় সে নলেজটুকু নাই তোমার।
তুমি ওরকম কথা বলতে পারলে? ঠিক আছে, আমারই বলছিল।
তোমাকে তো চিনতে পারলাম না মা, তুমি কি?
বেটি, এর নাম স্নেহা।
মেয়েটা খুবই ভালো, শহরের মেয়ে হয়েও এর মধ্যে শিষ্টাচার আছে।
হ্যাঁ বেটি, স্নেহা খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, আমার আবার লেট হয়ে যাচ্ছে, আপনারা থাকুন, আসছি।